আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব journey blog. আমি কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম সবই শেয়ার করব। আর দেখেন, তার জন্য আমাকে এত সকালে উঠতে হয়েছে। যদিও শীতের সকালে আমি এত সকালে উঠি না। আমার আব্বা বাইরে দাঁড়ায় আছে, তো এই ফাঁকে আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার সাথে সাথে দেখলাম যে এত কুয়াশা, মানুষই দেখা যায় না। আর এত সকালে আমি উঠছি, আমার তো বিশ্বাসই হইতেছে না। আচ্ছা যাই হোক, এই জায়গাটা কে কে চিনেন আমাকে বলবেন। এই জায়গাটা অবশ্য সবারই, সবারই না, যারা ব্রাহ্মণবাড়িয়া তারা অবশ্যই চিনবেন আশা করি। তো আমার আব্বা বাসের টিকিট নিয়েছিল, আমি বাসে বসে গিয়েছিলাম। আমার আব্বা বলতেছিল তুমি বসো, আমি টিকিটগুলো নিয়ে আসতেছি। তো আমি বসে ভিডিও করতেছি। আর হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে আশুগঞ্জ। আশুগঞ্জে বেশিরভাগই ব্রয়লার দেখবেন, একদম ঘন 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 ব্রয়লার। এদিকের মানুষ অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রম করে। এদের জীবনযাপন দেখলে মনে হয় আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ। তো এই জায়গাটাও অবশ্য চিনবেন। এই যে এটা কোন জায়গা বলেন তো? এটা হচ্ছে মেঘনা নদী। আর আমরা এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ব্রিজের ওপারে হচ্ছে ভৈরব। তো আমরা এখন ভৈরব যাইতেছি। ভৈরব যাওয়ার পরে কিছুক্ষণ থামবে, থামার পর আবার চলা শুরু। আর নদী দেখতে কার না ভালো লাগে, নদীর পাড়ে আসলে এমনিতেও সবার মন ভালো হয়ে যায়। সবার কি জানি না, কিন্তু আমার মন একদমই ভালো হয়ে যায়। নদীর পাড় দেখলে আমার খুবই ভালো লাগে, জানি না কেন, একটা ভালো লাগা কাজ করে আর কি। যাই হোক, এখানে হয়তো বা কোনো কাজ চলতেছিল, কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো। এতদিন পর, এত বছর পর এত খোলামেলা জায়গা দেখলাম। মানে দূর দূরান্ত পর্যন্ত কোনো গ্রাম নাই, কোনো বাড়ি ঘর নাই, কিছু নাই। দেখেন একদম খোলামেলা। এদিকে বেশিরভাগই আপনার কি আহ শাকসবজি চাষ করে। আমার আব্বা বলতেছিল দেখো এরা শাকসবজি চাষ করে। তো এখানে আবার কিছুক্ষণ ব্রেক দেওয়া হয়েছিল, যারা যারা খেতে ইচ্ছুক তারা নেমে খেতে গিয়েছিল। তো এদিকে আমি আবার ড্রিম হলিডে পার্ক পার হয়ে আসছি। আমি ওইটা ভিডিও করতে পারি নাই। তো ওইদিকে আমরা নেমে গিয়েছিলাম, নেমে একটা রিক্সায় ও উঠলাম। তারপর দেখেন কি কপাল, এত জ্যাম। তো কি করব, জ্যামের মধ্যে আমরা নেমে গিয়েছিলাম। নেমে বাকি জায়গা হেঁটে গিয়েছিলাম। তো ওদের জন্য মিষ্টি নিয়ে গেছি। আর হ্যাঁ, এইদিকে জানেন সিএনজিতে পাঁচজন না হইলে সিএনজি ছাড়ে না। আমাদের এদিকে তো এরকম না, সিএনজিতে পাঁচজন যতক্ষণ না হবে ততক্ষণ ওরা যাবে না। তো আমরা কি করছি, চারজন একজনের ভাড়া দিয়ে দিছি, যার কারণে উনি ছাড়ছে। তো ওই দিন ছিল ওই দিকের বাজারের দিন নাকি, তার জন্য এত জ্যাম লাগছিল আর কি। তো যাই হোক, দেখেন জায়গাটা অনেক সুন্দর। আর আমি যেতেছি বাঞ্ছারামপুর। ওইদিকে আমার ভাবি অপেক্ষা করে বসে আছে, কবে যাব কবে যাব। আমার ভাইয়ের দ্বিতীয় মেয়ে হয়েছে আর কি, তো ওর আকিকা দেবে, তার জন্য ওরা আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে। তো দেখেন ফেরিতে কত গাড়ি। একটা জিনিস কি, ফেরিতে অনেকগুলা গাড়ি উঠলে আমার যেন ভয় লাগে যে আল্লাহ এমন কখনো না হয় যেন ডুবে যায়। আমার জানি না, আমার নদী পথে যাত্রা করার সময় আমার সব সময় এরকম মনে হয়, যদিও আমি সবসময় আল্লাহকে স্মরণে রাখি, তাও মানে মনের মধ্যে একটা কু কি বলে কুচিন্তা আসেই। আচ্ছা যাই হোক, দেখেন আমরা এদিকে যাইতেছি, আরেকটা ফেরি ওইদিকে যাইতেছি, কি সুন্দর না? আমার কাছে অনেক ভালো লাগে নদী পথে যাত্রা, যাত্রা কিন্তু আসলেই ভালো লাগে, কিন্তু তেমন আবার ভয়ঙ্কর। আচ্ছা যাই হোক, তো আমরা ফেরি থেকে নেমে গেছি। আর আমার আব্বা বারবার দেখতেছে তুমি আসো, পেছনে আসো। তো অবশেষে আমরা অটো রিক্সায় উঠে রওনা হলাম বাড়ির পথে। তো বাড়িতে যাওয়ার পর এই যে দেখেন আমার তালইয়ের নার্সারি, উনি অনেক সুন্দর নার্সারি করে। আমরা প্রায় সময় অনেক গাছ নিয়ে আসি ওইখান থেকে। আর মামুনি টাটা দিতেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।